এই হচ্ছে মই সেটিং করেছি, গাছে চাল কুমড়ো হয়েছে, আমি পাড়তে উঠবো এখন। এই হচ্ছে চাল কুমড়ো গাছ, এই যে এতটা উপরে সুন্দর হয়েছে। এখানে একটা চাল কুমড়ো হয়েছে, বেশি বড় না, ছোটই, একটু কচি দেখেই পারবো। এর আগে খেয়াল করিনি, সব বড় বড় হয়ে গেছিলো। এই যে কচি চাল কুমড়ো, এটা খেতে, ভাজা খেতে দারুণ লাগবে। দেখি, এই যে এই যে সুন্দর চাল কুমড়ো, বেশ ছোট কচি আছে, আগেরগুলো এত বড় বড় হয়ে গেছিল। ডাটা কাটবো, দূরে যাও, নইলে ভালো উঠবে না। হুম, এই হচ্ছে ডাটা। আর দাও চাল কুমড়োটা দাও। এই হচ্ছে চাল কুমড়ো, বাড়ির গাছের, পেরে নিলাম, কালকে রান্না হবে। গাছের খাওয়া জিনিস খেতে তো ভালো লাগে, কিন্তু মনটা ছুঁয়ে যায় একেবারে। মা দিয়েছিল একটা চাল কুমড়ো, সেটা খেয়েছিলাম, ওর যে বীজ ছিল সেটা পড়েছিল, সেখান থেকে এই গাছটা হয়েছে। এর আগে খেয়েছি কয়েকটা, একটু বড় হয়ে গেছিলো, আমরা খেয়াল করিনি, চালের ওপরে অনেকটা বড় হয়ে গেছিলো, তো বীজ হয়ে গেছিলো। তাই মা বললো আগে আগে দেখে, কচি দেখে পারবি, খেতে ভালো লাগে, এটা ভাজা তরকারি ডালে সবেতেই খেতে ভালো লাগবে। তো এই জন্য এটা একটু পেরেই ফেললাম। তো সবাইকে বলবো আমাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন। আমাদের পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সবাইকে আগাম দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবার দিন সব দিনটা খুব ভালো কাটুক, পুজো খুব আনন্দে কাটুক, সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।